স্বাগত বিকেলের সংবাদে, পাওয়ার্ড বাই লক্ষ্য নিউজ প্রেজেন্টেশন একাডেমি। সঙ্গে আছে আমি রায়হান উদ্দিন। ৫ মে সোমবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে দীর্ঘদিন পর দেশে ফিরবেন যুক্তরাজ্যে থাকা বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও। বাংলাদেশ বিমানের ফ্লাইটে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় আসবেন খালেদা জিয়া। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। এবারে আন্তর্জাতিক সংবাদ। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে ইরানের চতুর্থ দফার আলোচনা স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার এমনটা জানিয়েছেন মধ্যস্থতাকারী দেশ ওমানের পররাষ্ট্রমন্ত্রী। শিগগিরই ঘোষণা করা হবে আলোচনার পরবর্তী তারিখ। তবে বৈঠক পেছানোর কোনো সুনির্দিষ্ট কারণ জানানো হয়নি। শনিবার ইতালির রোমে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এবারে খেলার সংবাদ। উয়েফা ইউরোপা লিগে সেমিফাইনালে প্রথম লেগে দারুণ জয় পেয়েছেন Manchester United. Spanish club Athletic বিলবাওকে ৩-০ গোলে হারিয়েছেন তারা। ইউরোপার আরেক সেমিফাইনালে প্রথম লেগের খেলার নরওয়ে ক্লাব বোদো গ্লিম্টকে ৩-১ গোলে হারিয়েছে স্পার্স। এদিকে উয়েফা কনফারেন্স লিগের শেষ চারের প্রথম লেগে সুইডেনের ক্লাব জুরগার্ডেন্সকে ৪-১ ব্যবধানে উড়িয়ে দিয়েছে ইংলিশ ক্লাব চেলসি। ছিল বিকেলের সংবাদে, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।